নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয়, উনি আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিছুদিন হলো ভিডিও হয়তো রেগুলার করে না, চ্যানেলটার নাম বললেই বুঝতে পারবেন, let's spend some time together, Sari Basu ওনার নাম। তো উনি ওনার দেওয়া আজকের বিষয় খুব সুন্দরভাবে বিষয়টা দিয়েছেন যে আসল সুগন্ধ হচ্ছে মনুষ্যত্বের সুগন্ধ, যেটা আমাদের মৃত্যুর পরেও কিন্তু থেকে যায়। তো কথাটা তো ভীষণ সত্যি। মনুষ্যত্বের সুগন্ধ মানে হচ্ছে, তার আগে আমি একটু বলে নিই, যারা মারা যাওয়ার পরেও আমরা যাদের স্মরণ করি, সেরকম কিছু ব্যক্তিত্ব হচ্ছে যারা মহাপুরুষ বা যারা যাদের কথা আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, যাদের পথ ধরে বা যারা যাদের মানে তারা যে সুন্দর জীবনকে বাঁচার পথ বা নির্দেশ দিয়ে গেছেন, সেটা পড়ে বা সেটাকে মেনে মানে আর কি কী বলবো পালন করার চেষ্টা করে আমরা আমাদের জীবনটাকে এগাই। তো এনাদের এনারা তো আছেনই আমাদের সাথে, আর আমরা মৃত্যুর পরে মনে রাখি আমাদের পরিবারের প্রিয়জনেদের বা বন্ধুবান্ধব। কিন্তু এই যে মনুষ্যত্বের ব্যাপারটা, এই মানে এই সকলের মধ্যেই কম বেশি থাকে, কিন্তু মনুষ্যত্ব বোধটা না যত দিন যাচ্ছে কমে যাচ্ছে। তো আমরা এরম কিছু মানুষ আমাদের সমাজে আছে যাদের কথা হয়তো কোনো বইতে লেখা নেই, ইতিহাসের পাতায় হয়তো যাদেরকে আমরা পাবো না, বা যারা আমাদের রক্তের সম্পর্কের কেউ নয় বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনও নয়, কিন্তু তাদের মনুষ্যত্বের এতটাই প্রকাশ, আমরা কিন্তু তাদেরকে কখনোই ভুলতে পারি না। তো তারা মৃত্যু তাদের মৃত্যুর পরেও কিন্তু আমরা মনে রাখি। তো এটাই হচ্ছে যে সত্যি এটাই সুগন্ধি বা অ্যাকচুয়াল আর কি, এই যে এই মনে করাটা বা এই যে স্মরণ করাটা, এটার জন্যই না, মানে এটাই হচ্ছে জীবন। ওই বললাম যে মানুষ রূপী আমরা হয়তো মানে মানুষের রূপ নিয়েই জন্মেছি, কতজন বুঝি যে মনুষ্যত্ব কাকে বলে। আমি হয়তো ক্যামেরা খুলে বলছি, হয়তো আমিও অনেক সময় এমন ব্যবহার কি করিনি যেখানে আমার মনুষ্যত্বের পরিচয় মনুষ্যত্বের পরিচয় আমি মানে আর কি খুব একটা দিতে পেরেছি। তো এরমও করেছি জীবনে চলার পথে।
অনেক ভুল ভ্রান্তি অনেক কিছু নিয়েই জীবন। এমন নয় যে আমি সারা জীবন ধরে হয়তো মানে কি বলবো, কোনো অন্যায় করিনি বা কারোর প্রতি কোনো দুর্ব্যবহার করিনি। এটা নয়, এটা মানে সবার ক্ষেত্রে না হলেও আর কি, হ্যাঁ এরম মানুষও থাকেন যারা সত্যি সত্যি নিজেদের জীবনটা তারা বুঝতে পারেন আর কি কীভাবে যাপন করতে হবে। তারা ভুল কাজ করেন না বা ভুল কথা বলেন না বা ভুল চিন্তা করেন না। কিন্তু আমরা যারা তারাও সাধারণ মানুষ, আমরাও সাধারণ মানুষ, কিন্তু কি না আমরা নিজেদেরকে চিনতে হয়তো সেইভাবে পারিনি। সকল মানুষের মধ্যে আজকে দিদি একটা কমিউনিটিতে দিয়েছেন রঞ্জনাদি, যে প্রত্যেকটা মানুষের জন্মছক বা জন্মকুণ্ডলী, দিদির কথাটা এই কমিউনিটির লেখাটা থেকে আমার যেটা মানে মনে হয়েছে সেইটুকু বলি, যে জন্মকুষ্ঠিতে অনেক রকমের পোটেনশিয়াল থাকে, কিন্তু আমরা যেই নক্ষত্রের মধ্যে বা যে জন্মছক নিয়ে জন্মাই আর কি, বা যে সময় টাইমিং, তো একজন চোরেরও কিন্তু সাধু হওয়ার পোটেনশিয়াল থাকে, কিন্তু এবার প্রত্যেকের হাতেই একটা ফ্রি will থাকে। আমার কাছে পোটেনশিয়াল থাকলেও আমি কিন্তু আমার ফ্রি will wise কাজ করি। সব মানুষই তাই। হয়তো ঈশ্বর একটা দিকে যাবার জন্য আমাদেরকে পাঠায় একটা সোল পারপাস দিয়ে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না সবসময়। তো আমরা আমাদের ইচ্ছা মতো কাজ করি, আমরা মনে করি আমরা স্বাধীন চেতা বা আমাদের এই কাজ করাটা স্বাধীনতা আছে। কালকেই যে বিষয়টা ছিল কার্যকরণ মানে যে ফ্যাক্টরটা আছে সেটাকেও আমরা ব্যাহত করি। তো সেক্ষেত্রে কি আমরা খুব একটা মনুষ্যত্বের পরিচয় দিই? কখনোই দিই না। আমরা মনে করি বা আমাদের মন বা বিবেক বিবেচনা অনেক সময় আমাদের লোপ পায়, তো আমরা সেই ওয়াইজ কাজ করি আর কি। হয়তো কোনো সময় গ্রিডের বশবর্তী হয় বা প্রচণ্ড রকমের হিংসার বশবর্তী হয়, প্রচণ্ড রাগের বশবর্তী হয়। তো আমরা কিন্তু এই রিপুর আওতায় চলে এসে, মানে যখন ডেভিল পাওয়ারটা আমাদের উপরে এম্পায়ার করে আর কি, তখন কিন্তু আমরা সেই ধরনের কাজ করি। তো এই ডেভিল নেচারটাকে যে মানুষ চিনতে পারবে বা যে মানুষ তার যে humanity বা সে যে নিজে কতটা শক্তিশালী, মানে নিজের যে ভালোর ভালো দিকটা, তার ভালোত্বটা সেটা যখন বুঝতে পারে, সেটা যখন সে মানে তার ডেভিল নেচারকে দাবিয়ে রেখে তার ডিভাইন নেচারকে, ডিভাইন কেন বলবো, মানে হিউম্যান হলেই অনেকখানি ব্যাপার আর কি। তো মানে আর কি দেবত্ব তো অনেক পরের কথা, মনুষ্যত্ব হচ্ছে তার আগে। তো মনুষ্যত্বটা যদি আমরা দেখাতে পারি না, তো তাহলেও জীবন কিন্তু অন্য পথে এগাবে। তো এই উপলব্ধিটাই আসল। আর এই জন্মটা যখন আমরা পেয়েছি, যদি আমরা যত তাড়াতাড়ি নিজেদেরকে চেক করতে পারবো, যত তাড়াতাড়ি ভাববো যে না, আমার দ্বারা যাতে ভুল চিন্তা, ভুল কর্ম, ভুল অ্যাকশন বা ব্যবহার না হয়, ততটাই নিজেদেরকে আমরা কিন্তু চেক করতে পারবো। তো এইভাবেই যদি জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, মৃত্যু তো অবশ্যম্ভাবী, সে তো আসবেই জীবনে। তো তারপরেও কিন্তু সেই সুগন্ধিটা রয়ে যাবে আর কি। যেমন মানে আর কি ফুল থেকেই তো সুগন্ধি তৈরি হয়, ফুলের নির্যাস থেকে, তখন কিন্তু সেই ফুলটা থাকে না, তার থেকে যখন নির্যাস বার করা হয়, ঠিক তেমনই মানুষেরও তাই, এই মনুষ্যত্বটাই আসল পারফিউম। সে সারাটা জীবন কিন্তু এই মনুষ্যত্বের পারফিউম বা মনুষ্যত্বের সুগন্ধে কিন্তু অন্য মানুষরা আর কি, আগে তো নিজেকে বুঝতে হবে, বলেই দিলাম আমি যতটা আমি বুঝেছি। তো বাকি মানুষরা যখন বুঝতে পারবে যে সামনের মানুষরা তাদের কাছে অনুপ্রেরণা, তারাও তাকে দেখে শিখতে চাইবে। আমি তো বারবার দিদির কথা, রঞ্জনাদির কথা বলি, শুধু আমি না, আমরা অনেকেই আর কি দিদিকে অনুপ্রেরণা মনে করি। বা দিদির দিদি কাউকে জোর করে বলেনি যে আমার কথা শোন তোরা, এরম কিন্তু নয়, মানে ওটাই হচ্ছে মনুষ্যত্বের পারফিউম আর কি। তো ওটা অলরেডি ওনার মানে আর কি অরাতে লোকে এমনি অ্যাট্রাক্টেড হবে, তো শিখতে চাইবে আর কি, ভালো ব্যবহার, ভালো চিন্তা করার চেষ্টা করবে, ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, মানে কখনোই মানে জীবনকে regular check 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 recheck করবে আর কি সে, যাতে না তার দ্বারা কোনো ভুল হয়। আর এইভাবেই কিন্তু একটা মানুষের তার সোল পারপাস যেটা ছিল সেটা কিন্তু তার উপলব্ধি হয়। তো আজকে এই পর্যন্তই রইল। অনেক ধন্যবাদ আজকের বিষয় দেওয়ার জন্য। আমি তো শাড়ি আন্টি বলি শাড়ি আন্টিকে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, বিষয় দেবেন আপনারা, আর তাতে আমরাও সমৃদ্ধ হব, আমরাও জানতে পারবো যে আর ঠিক কোন কোন দিকগুলো নিয়ে এখনো পর্যন্ত আলোচনা হয়নি। ধন্যবাদ।